আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমাদের বটতলা বাজারের এই ছেলেটির নাম আইয়ুব আলী। সে দোকানে দোকানে বিভিন্ন রকমের কাজ করে। সে আসলে একজন প্রতিবন্ধী লোক। সে তার এক হাত প্রতিবন্ধী এবং এক পা প্রতিবন্ধী, কিন্তু ছেলেটি ভিক্ষা করে না, কারো কাছে হাত পাততেও সে পছন্দ করে না। তাই ভিক্ষা না করে একটি কর্ম করে দোকানে দোকানে, পানের দোকানে, চায়ের দোকানে বিভিন্ন রকম ফুট ফরমাস করে 5, 10, 20 টাকায় সবাই দেয় তাকে, এইভাবে সে চলে। আসলে ছেলেটি দেখেন কি কর্মঠ, এক হাত দিয়ে সে পানের দোকানে পানি এনে দেয় এবং চায়ের দোকানে পানি এনে দেয়, চার টানাটানি করে। এ দেখেন এক হাত দিয়ে সে এত বড় বিরিং সিটি, যেটি সাধারণ ভালো মানুষ হইলেও তারা একটু এটা নিতে একটু ব্যাগ পেতে হয়, কিন্তু সে দেখেন কত সহজে বিরিং সিটি নিয়ে কিভাবে সে বসিয়ে দিচ্ছে। সে আইয়ুব আলীর জন্য আপনারা একটু সবাই লাইক, কমেন্ট, দোয়া করবেন আইয়ুব আলী ছেলেটির জন্য।